এই ভিডিওটিতে আমরা দেখব মোড়কীকরণ দ্বারা কিভাবে তাক জীবন বৃদ্ধি করা যায়। মোড়কীকরণ বা Packaging য়ের মূল উদ্দেশ্য হচ্ছে খাবারের মধ্যে যাতে বায়ু আক্রমণ না করতে পারে। বায়ু যদি আক্রমণ করতে না পারে তাহলে খাদ্যের জারণ প্রক্রিয়া সংগঠিত হবে না এবং খাদ্য নষ্ট হওয়ার প্রবণতা অনেক কমে যাবে। এ পদ্ধতির জন্য আমরা তিনটি পদ্ধতি অবলম্বন করতে পারি। যথা আমরা খাদ্যের ভিতরে যে খাদ্যকে যে ক্যানের ভিতরে রাখবো কিংবা যে মোড়কের ভিতরে রাখবো তার মধ্যে নিষ্ক্রিয় গ্যাস দিব। এই নিষ্ক্রিয় গ্যাস দেওয়ার কারণে অক্সিজেন খাদ্যের সংস্পর্শে আসতে পারবে না। অক্সিজেন যদি খাদ্যের সংস্পর্শে আসতে না পারে তাহলে জারণ ক্রিয়া সংগঠিত হবে না এবং খাদ্যের গুণাগুণ অনেকদিন পর্যন্ত বজায় থাকবে। আরেকটি উপায় হচ্ছে খাদ্যের যে মোড়ক থাকবে সেটিকে দুর্ভেদ্য সিল দ্বারা আটকিয়ে দেয়া। সিল দ্বারা আটকানোর ফলে বাইরের বায়ু খাদ্যের ভিতরে প্রবেশ করতে পারে না এবং জারণ ক্রিয়া সংগঠন করতে পারে না, যার ফলে খাদ্য নষ্ট হয় না। এছাড়াও আরেকটি উপায় হচ্ছে প্লাস্টিক বা কাচের জার, যেটির মুখ অবশ্যই সিলড হতে হবে, সেটি ব্যবহার করা। খাদ্য যদি কাচ জারের ভিতরে রাখা হয় তাহলে খাদ্যে কখনোই বাতাস ঢুকতে পারবে না এবং খাদ্যের যে জারণ ক্রিয়া রয়েছে তা সংগঠন করতে পারবে না। ফলে খাদ্যের গুণাগুণ অনেকদিন পর্যন্ত বৃদ্ধি থাকবে এবং খাদ্যের যে তাক জীবন রয়েছে সেটি বৃদ্ধি পাবে।